হয়েছে? এবার এই দিয়ে পড়ো। পি দিয়ে, পি দিয়ে পন, পি দিয়ে প্যারট, পি দিয়ে পট।
মুখ Q U W.
ভালো করে পড়ো, মুখস্থ হয়নি, একটু কঠিন বানানোটা কিন্তু।
আমি এই রাজাটা এই কুইন মানে রানী পারবো।
আজকে লাইভটা হচ্ছে না কেন বুঝলাম না। যতবারই লাইভে আসি ততবারই বিভিন্ন বিভিন্ন রকমের একটা সমস্যা হচ্ছে আর লাইভ বন্ধ হয়ে যাচ্ছে। প্লিজ, তো কেন লাইভটা আজ হচ্ছে না বুঝলাম না।
Q N R
আনস্টিমেট দেখাচ্ছে, unable to contact এই দেখাচ্ছে, আবার কখনো ক্যামেরা ব্যাক পার্টি সামনে পার্টি চলে আসছে, আবার কখনো কেউ আবার ঠিক হয়ে বসে পড় দিনই তো। কাম ফাস্ট, দ্রুত চলে আসো, দ্রুত দ্রুত চলে আসো আম্মু, দ্রুত আসো, আমি কিন্তু গেলে মারবো। যান না, এই দেখি তো আমি যাই, আসলাম কিন্তু।
একটু করে দাও এটা।
কি
করে দাও একটু।
দিচ্ছি, যাও বই নিয়ে বসো। মেহেরিমার ডাইকে না তো যাও,
আগে তুমি করো তো,
মেহেরিমার ডাইকে নিয়ে এসো যাও।
আগে তুমি করো। আছি
মেরু,
ওই মায়ের কাছে, মায়ের কাছে আগে তুমি করে দাও তো।
ওইসব রাখো, আমি এই শব্দগুলো শেষ করতে যাচ্ছিলাম। হ্যাঁ মেহেরিমা,
শেষ করে লাগবে না।
মেহেরিমা তাড়াতাড়ি আসা যাচ্ছে না, আমি গেলে কিন্তু মারবো।
লাড্ডু খাবা? লাড্ডু
দেখ তো, যা তো, দেখ তো কি কর।
আমার বাবা জানো, বাবার গিফটে লাড্ডু আছে। বোকা বানাইছি, বোকা বানাইছি।
না মেহেরিমার ডাইকে নিয়ে এসো আম্মু, যাও আগে মেহেরিমার ডাইকে নিয়ে এসো, যাও
দাও মেহেরিমা, আমি ডাকি।
যা বস। ফ্যান দে, ফ্যান দে,
দাঁড়া দাঁড়া,
ফ্যান দে আর পড়া বল। প্যারেট হয়েছে? প্যারেট বানানো হয়েছে? পন্ড হয়েছে? পট হয়েছে? এই যা জান্নাত দে, পড়া দে, ফ্যান দে।
কি?
এই তো তোমার জায়গায়, তোমার জায়গায় আম্মু, তোমার জায়গায় এসো।
মুকুট তো আমার। আমি তোমার কাছ থেকে কখন আমি বুঝতেছি, তুমি নিচ্ছে না।
আচ্ছা তোমার দাও।
আমার তো
এই মেয়ে যান না মেহেরিমা। হুম হুম, ওটা বালিশের উপর করবো, ওটা ওই খাটের উপর থিয়াই।
ধরো।
ওটা খাটের উপর, বালিশের উপর পড়লে বালিশ নোংরা হয়ে যাবে না। বেসিং রেখে যা। এ বল, কিউ দিয়ে বল,
হ্যাঁ,
কিউ দিয়ে বল।
কিউতে কুইন না,
নষ্ট হয়ে গেছে না?
কিউতে কিউ, কিউ, তারপরে কিউ ইউ না, কিউ আর হচ্ছে মা।
আমি তো ওরকম বলবো না হচ্ছে কিনা। এই মেহেরিমা বল, মেহেরিমা পড়া বল। প্লিজ যারা যারা লাইভে আছে একটা করে লাইক ডান করে বস ওখানে, এদিক সরে বস, ক্যামেরার সামনে তুই সরে বসাই বস, বল।
আর মুক্ত
হয়নি ভালো করে পরে বল।
আমি দেখলাম হয়নি।
ওঠ, পড়, বল।
QURAN হয়েছে।
কোরআন, কোরআন মানে
করার মানে করার আমার দুটাই আছে আম্মু।
কোরআন বানান বলে তিনটা না, পন্ড মানে পুকুর, প্যারট মানে টিয়া, পট মানে পাত্র। ঠিক হয়ে বসো প্লিজ। যারা যারা লাইভে আছে একটা লাইক ডান করে এই,
আচ্ছা,
তারপরে বল।
তারপরে করান মানে
POM T
করতে পারবেন না কোন কুড়
কুর, হুম,
সরি আদিত্যনাথ
পন পন মানে পুকুর।
কোরআন। প্লিজ যারা যারা লাইভে আছেন একটা করে লাইক ডান করে দিন।
কোরআনের পরে জানো কুইন, কুইন মানে
পশুকু কশুকু বাইবিন্ডর কুর পুকুর।
কিউ হচ্ছে।
হ্যাঁ,
প্যারট প্যারট মানে টিয়া। P O P P A double R O T
এই এই ভালো করে দেখ, হয়নি কিন্তু।
হচ্ছে না।
parrot parrot মানে টিয়া। টি অন্তস্থ করে আ টিয়া। POT পট পট মানে পাতির, পট তাইরা ফেলা পাত্র।
চুপ কর তুমি গাধা।
পয়াকার হয়েছে মেহেরিমা, হয়েছে?
ওরে মা, চুপ কর চুপ কর, আমার পড়া হয়ে যাবে তারপর তুই কথা বললে তো আমি বলবো
আগে ও পড়া দিয়ে নিক, মেহেরিমা দিয়ে নিক।
না।
মেহেরিমা
QURAN
কোরআন, কোরআন বান বলো,
করান বানান, করান বানান, করচুকু পাবেন কু পরে আর দুটো নান করান।
তারপরে বলো।
তারপরে কুইন, কুইন মানে রানী, রানী বানান করবো QUEEN। এবার বানান করবো
হুম,
P
বাংলায়,
বলো।
P O N D
বাংলায় বানান করি। হ্যাঁ,
হুম,
হ্যাঁ।
pond, pond মানে
রবীন্দ্রনাথের রাম,
হাত ছড়া।
পুকুর।
রবীন্দ্রনাথের রাম মধ্যম নয় দিঘি
রান।
পশু পশু
পাখা।
পশু পুর পুর parrot P O double R P P A double R O T parrot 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 মান প্যারট, প্যারট মানে টিয়া। সেটি আ টিয়া। P O T পট, পট মানে, পট মানে পাত্র।
হয়েছে আম্মু?
পতৈরা বেলা পায়ে পা তৈরা বেলা পাত্র পাত্র। POND পট, পট মানে পাত্র। POPOND পন, পন মানে পাত্র।
পট, পট মানে পাত্র।
পট, পট মানে পাত্র।
আবার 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 কি করবো,
টি আ টিয়া
কি বানান করবো এখন?
টিয়া
দাও আমার কাছে দাও।
টিয়া। POT পায়ে পাও তৈরা বেলা পাত্র।
আর দিয়ে পড়। হ্যাঁ, রোজ মানে গোলাপ, রাত মানে ইঁদুর, র্যাম মানে ভেড়া, রেন মানে বৃষ্টি। চার দিয়ে পড়। আর পানিতে হাত দিচ্ছিস কেন?
পানিতে পানি খাই।
তাড়াতাড়ি পড়। মির্জা মেহেরিমা হয়েছে, বানানো হয়েছে?
না।
R T রড, রড মানে গলা।
POND। পন, কোন মান, পন মানে পুকুর।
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 পুকুর, তাই তো বলছি পুকুর। পশুপুর কয়সুকু বাইবিন্দর কুর, পুকুর।
R O
PARRORT।
R A T R A N N
T. T.
Please যারা যারা লাইভে আছে প্লিজ একটা করে লাইক ডান করে দিন।
Parrot, parrot মানে টিয়া।
I I
T
এত তাড়াতাড়ি হচ্ছে কি করে?
টিয়া।
40
POT, পট, পট মানে পাত্র।
R O
পয়কারে পাতে তাইরা ফেলা পাত্র।
R A R A N
আমার হয়ে গেছে।
হয়ে গেছে?
R A I N.
বলো তো আম্মু, বলো বলো।
হয়ে গেছে।
দাঁড়াও, আমি যে মেহেরিমার আমি আগে নিয়ে নেবো, তারপরে পা ঠিক করো, পা ঠিক করো, পা ঠিক করো, আগে মেহেরিমার নিয়ে নেবো।
না, আগে আমি। না,
বলো মেহেরিমা, বলো।
আমার আগে শক্তি কি?
তুই ততক্ষণ দেখতে থাক। মেহেরিমা বলতাম আম্মু, প্লিজ যারা যারা লাইভে আছেন প্লিজ একটা করে লাইক। বল মেহেরিমা বল। পি দিয়ে বলো, পি দিয়ে তিনটে শব্দ বলো।
পি দিয়ে দুইটা শব্দ, তিনটে শব্দ।
তিনটা শব্দ।
POND।
পন, পন মানে?
পন, পন মানে, পন, পন মানে কি জানো? পুকুর।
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 এটা কি লেখা?
পুকুর কই?
আর দেখে নি বই আমার কাছে। বল বল, দ্রুত বল, বল পুকুর বাগান বল।
পয়সি।
পয় হস্যু পু।
পয়সপু কয়সুকু পাইবিন্দর কুর পুকুর।
হুম হুম। তারপরে প্যারট।
প্যারট, ঠিক আছে। PARR N না O RROT।
RROT। Parrot, parrot মানে?
প্যারট, প্যারট মানে টিয়া।
হুম
তাই টি উনচাশ করে আ টিয়া।
হুম। তারপরে পট।
পি
ও কি পট পড়েছি মারবো? পট, পট বানান কর।
PO T.
পট, পট মানে?
পট, পট মানে পাত্র।
পাত্র বানান কর।
পাং তত্ত্ব না তয়রা ফেলা
এই মন গড়া বলা তোর একদম মাইরে থবো না।
তয়রা ফেলা
তয়রা ফেলা পাত্র। তারপরে কিউ দিয়ে পড়, কিউতে কোরআন আর কুইন। কি এই যায় তোর পড়া হয়েছে দে। বই ভাঁজগুলি বই ছিঁড়ে যায়। কালকে মারলাম না, কার কার মারেছি?
আমার
সাইড দে কিন্তু বল।
রোজ রোদে গরম। ROSE
রোজ রোজ মানে
রোজ রোজ মানে গোলাপ, গয়কায় গোল লাভ লাভ গোলাপ। RAN না, এন না,
আরে
আর
না দেবো না, না দেবো না, না দেবো না। পুরো ভালো করে পড়ে নিবি, তারপরে যদি এরপরে যদি পড়ার দিতে আসিস একটা যদি ভুল হয় আমি কিন্তু মারবো। মেহেরিমা হয়েছে?
না
কোরআন আর কুইন হয়েছে?
না, আরেকবার বলো তো, আরেকবার বলো।
কোরআন আর কুইন, কোরআন আর কুইন, কোরআন আর কুইন, দ্রুত পড়ো।
ওরার আর
কুইন দ্রুত নে।
কুইন তো আসবে না,
না আসবে না, কুইন দিয়েছে, নে
না এই যে এটা আসবে,
নে নে নে,
কুইন আসবে, আসবে মনে হয়। P U R
ভালো করে পড়।
Q
please যারা যারা লাইভে আছেন একটা করে লাইক ডান করে দিন।
U R A N
যারা যারা লাইভে একটা করে লাইক দিয়ে দিন।
Quran. Quran মানে কুরআন। কশুকু উ বাইবিনর
এই ভালো করে দেখতে তোর বারে হয়নি।
কশুকু বাইবিনর সরেয় দন্তন্য
এবার মারবো কিন্তু, এবার মারবো আমি।
কুরআন।
হ্যাঁ আম্মু, হয়নি? এত দেরি করলে হয়?
ROSE গয়কারে গোল লাভ লাভ গোলাপ।
আমার মাথায় মাথায় উকুন দেখো তো, মাথায় আমার উকুন খেয়ে
আম্মু সুন্দর করে পড়ে,
RAN
ফেললো, উকুনে খেয়ে ফেল।
পরে আগে পড়ে নে, আগে পড়ে।
পড়া শেষে
হুম, পড়া শেষে।
RAN N N মানে ছাগল। ভয়ে ভে ভেড়া।
ভাইয়া রে ডমিন রে বেড়া।
RAN
এত নড়াচড়া করলে পড়বি কখন?
ভেড়া কি কালো থাকবে।
হয়েছে, পড়া হয়েছে? দে। হয়নি, ভালো করে পড় না কেন? ও তো এখনো তোর পিছিয়ে আছে।
না।
হয়েছে? হ্যাঁ বল।
আর আটে গলা আর RAM, RAM মানে ইঁদুর।
পি না, Q U double E N
R O H E
queen queen. Queen মানে রানী।
গয় করে দেওয়া লোকিলা পোলা গলা।
বিভিন্ন করে রা মধ্যাহ্ন দীর্ঘ রানী।
আর এ টি রেড, রেড মানে
ইঁদুর বানান করো।
ইঁদুর বাগান। আচ্ছা আমি পাইতে পড়ে
এত দেরি করলে হবে?
আমি করবো।
Q U R Q U R
কামড় দেবেন তো, এরা কিন্তু কামড় দিলে মানুষ মারা যায়। যা বেড়া চলে গেছে না, জানালা দিতে হবে না, অন্ধকার হচ্ছে তো।
আর
হয়েছে আম্মু, হয়েছে?
আর এ এম
র্যাম, র্যাম মানে?
র্যাম মানে কি? র্যাম মানে, র্যাম মানে, র্যাম মানে কি বলো? বলো।
না না, আমি বলবো না র্যাম মানে কি।
র্যাম মানে, র্যাম মানে আমি বলবো না। র্যাম মানে কি যেন?
তুমি এরকম পড়া দিত।
পড়া দাঁড়াও
র্যাম মানে দাঁড়াও মনে করছি। তিনটা শব্দ হয়ে গেছে আম্মু। আম্মু শোনো, দুইটা হয়ে গেছিল, তারপরে আরেকটা হয়েছে। র্যাম মানে বৃদ্ধি।
রেন মানে বৃষ্টি, র্যাম মানে কি?
র্যাম মানে,
হ্যাঁ ভালো করে দেখ, আমার এবার মারার কথা ছিল তোর। এই তোর হয়েছে?
পড়ছি তো ভালো মতো।
র্যাম মানে ঘেরা।
Q U double
please যারা যারা লাইভে আছেন একটা করে লাইক ডান করে দিন। ডান সাইডে লাইক বাটন আছে, একটা করে লাইক দিয়ে দিন প্লিজ। ডান সাইডে like button, শুলি কারোর পড়া হয়?
E N
প্লিজ ডান সাইডে একটা করে like button আছে, like দিয়ে দিন।
queen king
একটা করে লাইক দিয়ে দিন
queen queen রানী।
প্লিজ, একটা করে লাইক দিয়ে দিন
রানী।
ভালো করে পড়েছে এখন।
প্লিজ। ডান সাইডে লাইক বাটন আছে, একটা করে লাইক দিয়ে দিন।
এই ধরো
বলো।
হাতে রস আর ইঁদুর আর হলো ভেড়া আর হলো বৃত্তি।
অত নড়াচড়া করছে কেন? বলো, বানান করো।
আবার বানান করবো।
Q
ঠিক হয়ে বসো তো।
ROSE
রোজ, রোজ মানে?
রোজ, রোজ মানে গোলাপ, গোলাপ করে গোল নাকি লাপ গোলাপ গোলাপ।
Q Q
হুম
গোলাপ পারেন পুলিশ।
হুম
রোজ বানান করেছি। র্যাম, র্যাম মানে ইঁদুর।
র্যাম মানে ইঁদুর।
আর
র্যাম মানে ইঁদুর।
ইঁদুর।
কি মানে ইঁদুর?
আর আর এটি রেত, রেত মানে ইঁদুর।
র্যাট, র্যাট মানে? ঠিক হয়ে বসো।
ইঁদুর বানান করবো।
করো, ইঁদুর বানান করো।
ইঁদুর বানান
এই মেহেরি ভাই,
দরুসু দূর ইঁদুর,
দাঁড়াও,
হুম মেহেরি মা পড়া দিয়ে যা, তোমার কাছে দিয়ে যা।
ইঁদুর বানান হয়।
ভালো
তাকে
ভেড়া,
বলছি বলছি
কতক্ষণ বসে থাকো?
ভেড়া, ভেড়া।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি অন করে না, গেঞ্জি অন করে না, গেঞ্জি নামাও।
10 মিনিট।
আর
হুম
AM RAM, RAM মানে ভেড়া।
র্যাম মানে? হুম
ভয়ে করে ভে রবীন্দ্র ভেড়া,
জান্নাত কত অ্যাক্টিভ, কত চলে গেছে। তুই এইভাবে শুবি না পড়বি? ওইটাই আমার কাছে, ওইটাই।
ভেড়া, ভেড়া হয়ে যাচ্ছে। এবার বৃত্তি RAI হচ্ছে
হুম RAI
U
RAIN রেন, রেন মানে বৃত্তি।
rain, rain মানে
R
বয় বয়
বয়রি
বয়রি বিড়ি
L
তো তরচি পেটকত মধ্যন
প্যাট কাটা মধ্যম ছয়টায় রশ্মি
পেটকত মধ্যন সহিত রচি হয় বৃত্তি।
বৃষ্টি।
এবার কি বানান করবো?
তুই এত নড়াচড়ি করিস না, আমি বিরক্ত হই। হ্যাঁ এই মেরি মা, এই যে পড়া দিয়ে দাও। ওইটাই ওইটাই।
আমি এখন কি যা পড়বো
দেখি আর কি দিয়েছে। এস দিয়েছে, এস, এস দিয়েছে, এস দিয়ে সান,
দেখো তো।
Quran
ঠিক আছে। এস দিয়ে শিপ, শিপ মানে জাহাজ, এস দিয়ে সূর্য, সূর্য মানে সব মানে সাবান দিয়েছে মনে হয় না।
U
না
U Q U E N
আম্মু আমার এই ওয়াই পর্যন্ত হয়ে গেলে লিখতে দেবা
হুম
queen, queen মানে কুইন, কুইন মানে রানী।
তো, তুমি লিখে দেবা সমান সমান করে।
নাও এস দিয়ে দুইটা পড়া গামো যাও।
রানী।
ওমরা
নাও দুইটা পড়ামো।
দাঁড়াও আসছি।
U U U.
এমন জায়গায় শুয়েছে ফুল গাছটা দেখাচ্ছে না। ওঠ, উঠে পড়, উঠে পড়, ওইটাই এখানে।
আমি নড়ছি আর আমার পড়াও হয়ে যাচ্ছে। বলো।
নড়লে আমি মাথা ঘুরে, নড়া যাবে না তো। রায় এ সান আর এই শিব পড়ো।
সান আছি। আমার এটার মতন এখানে নাই কে
হয়েছে? বল।
দেখবি না, একটু দেখা যাবে না।
বল বল বল।
এটাকে আমি কইতে চলেছি।
Q Q U R A N
N E.
N E.
না, এন ই হবে না। কোরআন, কোরআন বানান কর।
Quran, Quran, Quran মানে কুরআন।
হুম।
সরে কু ববিন্দ্র সরেয়া দন্ত দন্তন্য।
দন্তন্য। কোরআন।
রান।
তারপরে, তারপরেরটা কি?
তারপরে ঠিক আছে। কিউ না, U Q double E N.
Q U double E.
N.
Queen, queen মানে?
Queen, queen মানে রানী। বিভিন্ন একারে বিভিন্ন একারে রাম মধ্যে নি রানী।
আচ্ছা, এবার আর দিয়ে সাইড দে। আর তে রোজ, রোজ মানে গোলাপ, গোলাপ তো পারিস তাই না? রোজ মানে গোলাপ, এটা পারিস, এ তো ভরা ধরা যাবে না। র্যাট মানে কি? ইঁদুর। র্যাট মানে ইঁদুর, একবার দেখলে হয়ে যাবে। র্যাম মানে ভেড়া, তাও পারিস, একবার দেখলে হয়ে যাবে। রেইন মানে বৃষ্টি, তাও পারিস, একবার দেখলে হয়ে যাবে। দ্রুত পড়, পরে পড়া দে। জান্নাতের হয়ে গেছে কিন্তু।
S S U N.
হয়ে গেছে, হয়ে গেছে, আর দিয়ে হয়ে গেছে। বলো বলো আম্মু, বলো বলো।
R O S E.
E. Rose, rose মানে?
Rose, rose মানে গোলাপ।
গোলাপ বানান করো।
গয়কারে গো ও লেকারে লাপ গোলাপ।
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 তারপরে?
হ্যাঁ,
তারপরেরটা কি বলো?
তারপরে
হুম।
তারপরে চারটা মুখ।
হুম, চারটা।
আচ্ছা, R A T.
Rat, rat মানে?
rat, rat মানে ইঁদুর।
পা সরাই, পা সরা। আরে তোদের হাত ওখানে যাচ্ছে কেন? হাত ছড়া।
চুলকাচ্ছে।
র্যাট মানে ইঁদুর, ইঁদুর বানান করো।
আমার একটা কথা শোনো, ইঁদুরে মানুষ কি?
দুধটা নিয়ে আমু, নিয়ে এসে ফ্রিজে রেখে আসবি।
দুধ না, দুধ না বাবা।
দুধ।
50 টাকা।
50 টাকা।